ভোট ঘোষণা হয়ে গেছে, প্রার্থী তালিকাও ঘোষিত। আগের থেকে লোকসভা ভোটের প্রচারের জন্য সর্ববৃহৎ জমায়েতের ডাক দিয়ে আগামী ষোলোই মার্চ মিনি ব্রিগেডের ডাক দিয়েছে তৃণমূল নেতৃত্ব। সেই সভাকে সফল করার জন্য তৃণমূল নেতৃত্ব মঙ্গলবার বিকেলে মাঠে বসেই সাংগঠনিক সভা সারলেন।
আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেস তাদের মেগা নির্বাচনী প্রচার শুরুর জন্য আগামী ষোলোই মার্চ বহরমপুর ওয়াইএমএ মাঠে মিনি ব্রিগেডের ডাক দিয়েছে। তৃণমূল নেতৃত্বের আশা, এই নির্বাচনী মহাসমাবেশ অতীতের বহরমপুর শহরের সমস্ত সমাবেশকেই ছাড়িয়ে যাবে, আর সেজন্যই সেই সমাবেশের প্রস্তুতিও চূড়ান্ত পর্বে। সেই সমাবেশকে সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য মঙ্গলবার বিকেলে বহরমপুর ওয়াইএমএ মাঠে সাংগঠনিক প্রস্তুতি সভা করলেন তৃণমূল নেতৃত্ব। এই সভায় তৃণমূল কংগ্রেসের মুর্শিদাবাদ জেলা মুখপাত্র অশোক দাস, বহরমপুর মহকুমা তৃণমূল কংগ্রেস সভাপতি অরিত মজুমদার, টাউন তৃণমূল কংগ্রেস সভাপতি নাড়ুগোপাল মুখোপাধ্যায়, তৃণমূল নেতা উৎপল পাল সহ বিভিন্ন নেতৃত্ব উপস্থিত ছিলেন। সভা শেষে তারা মধ্যবঙ্গ নিউজকে জানান,
আগামী লোকসভা ভোটের আগে আমাদের মাননীয় পরিবেশ এবং পরিবহন মন্ত্রী, জেলার অবজারভার শুভেন্দু অধিকারী মহাশয় যে আহ্বান করেছেন, সেই পারপাসে আজকে আমাদের সামাজিক দায়িত্ব, রাজনৈতিক দায়িত্ব দুরকমই আছে। একটা ব্রিগেডকে কেন্দ্র করে এখানে দু লক্ষ লোক জমায়েত হবে। সেই দু লক্ষ লোককে জেলার বিভিন্ন ব্লক থেকে কালেক্ট করা, তাদের হচ্ছে ঠিকভাবে রিসিভ করে নিয়ে আসা, সেই ডেস্টিনেশনে নিয়ে আসা, তাদেরকে ঠিকভাবে বাড়ি পৌঁছানোর ব্যবস্থা করা, এই ট্রান্সপোর্টেশান, মেডিকেল হেলথ ক্যাম্প এবং এটাকে অর্গানাইজভাবে সুন্দরভাবে কারোরই অসুবিধা না করে এই ব্রিগেডটাকে আমাদের সম্পন্ন করা আমাদের মূল দায়িত্ব।
মিনি ব্রিগেডের সুযোগ সুবিধা বলতে কর্মীরা বিভিন্ন জেলার বিভিন্ন ব্লক থেকে তারা আসবেন এবং তাদের যে এই সভাকে আশাকে কেন্দ্র করে যে গাড়ি ঘোড়ার ব্যবস্থা থাকবে, পানীয় জলের ব্যবস্থা থাকবে, মেডিকেল ক্যাম্প থাকবে, এই সমস্ত সুযোগ সুবিধা থাকবে।
এই সভা থেকে আমরা এই জেলার তিনটি আসন দখল করব, তার ঘোষণা হবে এবং অধীর চৌধুরীকে এই জেলা থেকে রাজনৈতিকভাবে উৎখাত করার কথা আমরা ঘোষণা করব।
আমরা আজকে এই মাঠ পরিদর্শন এসেছি। এখানে ব্রিগেডে যেরকম তিনটে মঞ্চ করা হয়, সেরকম এখানেও তিনটে মঞ্চ আমরা শুভেন্দুবাবুর নির্দেশে আমরা এখানে করছি এবং এখানে যাতে মানুষের অসুবিধা না হয় তার জন্য হেলথ ক্যাম্প আমরা করব এবং ভলেন্টিয়ার্স থাকবে এক হাজার ভলেন্টিয়ার্স। সেখানে আমাদের টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি নাড়ুগোপাল মুখার্জি, আমরা সকলে মিলে থেকে ছাত্র, যুব, মহিলা সকলের কাছ থেকে আমরা তাদের ভলেন্টিয়ার, তাদের যারা কর্মী, আমাদের ছাত্র যুব মহিলা যারা কর্মীরা আছে তাদের কাছ থেকে নিয়ে বহরমপুর মহকুমা, বহরমপুর শহর, বহরমপুর ব্লক আমরা সকল ভাই কর্মী দিয়ে এক হাজার ভলেন্টিয়ার নিয়ে যাতে সাধারণ মানুষের অসুবিধা না হয়, কারণ দলটি মা মাটি মানুষের দল, যেন প্রবলেম না হয় সেদিকে আমরা লক্ষ্য রাখবো।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।